আসসালামু আলাইকুম। গোমতীর পাড়ে এই রাস্তাগুলো আসলে অনেক সুন্দর, একদম স্ট্রেট সোজা। আর দ্বিতীয়ত হচ্ছে সোজা না, মানে আঁকা বাঁকা আছে ঠিকই, কিন্তু রাস্তাগুলা নতুন, যার কারণে হচ্ছে গাড়ি চালিয়ে বা যাতায়াতের সময় খুবই ভালো লাগে। আর কুমিল্লা শহরে যে হেভি হেভি গাড়িগুলো ম্যাক্সিমাম না মিনিমাম গাড়িগুলো এই দিক দিয়ে চলে আসে, যাতায়াত করে। কিন্তু বিশাল বিস্তৃত জায়গা, এগুলো সবই খালি। মানে কুমিল্লার এই জায়গাগুলোতে আসলে মাঝে মাঝে মনে হয় যে পর্যটন এরিয়াতে। আরে আল্লাহ, কিভাবে যে টাকা কালেকশন করে, যে দিবে মসজিদ মাদ্রাসার জন্য সে তো এভাবে দিবে, এমনিতেই দিবে, এত ফোর্স করার কি আছে? এই ইসলামটারে আসলে ওনারা এইভাবে এটারে মানে ইয়ে বানাই ফেলতেছে। অনেক সুন্দর রাস্তাগুলো, অনেক সুন্দর, সাজেকের রাস্তার মতো আঁকা বাঁকা উঁচু নিচু। হ্যাঁ, অটো রেস অসাধারণ। ওরে অস্থির জায়গাগুলা। এখানে কি তা, এই জন্য তো জোড়া জোড়া কবুতর ওই যে পারে মানুষ। আচ্ছা, কামতালে এই জায়গায় গড়ে, এদিক দিয়ে নেমে ওই যে ওনারা জোড়া জোড়া ওই জায়গায় বসে আছে গিয়া। আল্লাহ, আল্লাহ সবার হেদায়েত দান করে।
এই ব্রিজটা তো অস্থির। ওয়াও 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 ওয়াও, অস্থির একটা ব্রিজ। ও রে, ও রে, নিচে তো অথই পানি। এই যে কুমিল্লা তো বিশ্বাস হইতেছে না। এই ব্রিজগুলাতে খুব রিস্ক গাড়ি চালাইতে, একটু ব্রেক দিলে স্লিপ কেটে পড়ে যাবে, এই জন্য এই জন্যই রিস্ক। আমি এক জায়গায় যাচ্ছি, আইডিয়া আইডিয়া করে যাচ্ছি, আইডিয়া। একবার গেছিলাম অনেক আগে, এখন আবার যাচ্ছি, আইডিয়া করে যাচ্ছি। ইনশাল্লাহ আইডিয়া মিস হবে না আশা করি।